কল্পনা করুন, ঠিক এই মুহূর্তে আপনার হাতে একটা ঘড়ি ধরিয়ে দেওয়া হলো আর আপনাকে বলা হলো আপনার জীবনে আর মাত্র ৫ মিনিট বাকি আছে, আর ঠিক ৫ মিনিট পর সব শেষ হয়ে যাবে। এই শেষ ৫ মিনিটে আপনার সাথে কি হবে? আপনি কি কাঁদবেন নাকি ভয় পাবেন? বিজ্ঞান এবং নিউরোসায়েন্স বলছে, মৃত্যুর ঠিক আগের মুহূর্তে আমাদের ব্রেন এমন এক অদ্ভুত খেলা শুরু করে যা কোনো সায়েন্স ফিকশন মুভির চেয়ে কম নয়। আপনার পুরো জীবন, আপনার জন্ম থেকে এই মুহূর্ত পর্যন্ত সবকিছু আপনার চোখের সামনে ভেসে উঠবে একটা ফ্ল্যাশব্যাকের মতো। কিন্তু প্রশ্ন হল, সেই ফ্ল্যাশব্যাক মুভিতে আপনি কি দেখবেন? সুখের স্মৃতি নাকি একরাশ আফসোস? আজকের এই ভিডিওতে আমরা সেই শেষ ৫ মিনিটের জার্নিটা পার করব, যা দেখার পর আপনার বেঁচে থাকার আসল ধারণাটাই বদলে যাবে। সায়েন্টিস্টরা একে বলেন Life Review Experience. মৃত্যুর ঠিক আগে আমাদের ব্রেন থেকে ডিএমটি নামের একটি কেমিক্যাল রিলিজ হয়, আর একে বলা হয় স্পিরিট মলিকিউল। এর কাজ হল সময়কে ধীর করে দেওয়া। মানে বাইরের জগতের ঘড়িতে হয়তো মাত্র ৫ মিনিট পার হচ্ছে, কিন্তু আপনার ব্রেনের ভেতরে মনে হবে আপনি অনন্তকাল ধরে একটা মুভি দেখছেন, আর সেই মুভির হিরো আপনি নিজে। এখন ভাবুন তো, আপনি সেই সিনেমা হলে বসে আছেন, পর্দা জুড়ে শুধু আপনার জীবনের সিনেমা চলছে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। এই মুভিতে আপনি সেই সিনগুলো দেখবেন না যা আপনি আজ গুরুত্বপূর্ণ ভাবছেন। যেমন ধরুন আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার অফিসের প্রমোশন বা আপনার দামি ফোন, এগুলোর কোনো জায়গাই থাকবে না সেই স্ক্রিনে। ব্রেন সেই মেমোরিগুলো ডিলিট করে দেবে। এবার প্রশ্ন হল, তাহলে থাকবেটা কি? থাকবে শুধু সেই মুহূর্তগুলো যখন আপনি প্রাণ খুলে হেসেছিলেন, মায়ের হাতের রান্না, বাবার সাথে শেষ আড্ডা বা বৃষ্টির দিনে বন্ধুদের সাথে কাটানো সময়। ব্রেন আপনাকে দেখাবে আপনি কতটা বেঁচেছিলেন আর কতটা শুধু সময় পার করেছিলেন। একজন নার্স, যার নাম Bronnie Ware, তিনি বহু বছর ধরে মৃত্যুপথযাত্রী রোগীদের সেবা করেছেন এবং তিনি সেই বিষয়ের উপর একটি বই লিখেছিলেন যার নাম The Top 5 Regrets of the Dying. তিনি হাজার হাজার মানুষকে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখেছেন। তিনি বলেন, মৃত্যুর আগে ৯৫% মানুষের মুখে একই আফসোস থাকে। তারা বলেন না যে ইস, যদি আর একটু বেশি টাকা কামাতাম, বরং তাদের শেষ ৫ মিনিটের আফসোসটা হয় এমন, আমি কেন সারা জীবন লোকে কি ভাববে এই ভয়ে নিজের স্বপ্নগুলো মেরে ফেললাম? আমি কেন এত বেশি কাজ করলাম? কেন পরিবারকে সময় দিলাম না? আমি কেন আমার মনের ফিলিংসগুলো প্রকাশ করলাম না? ভাবুন তো, আপনার শেষ ৫ মিনিটের মুভিতে যদি শুধু এই আফসোসগুলোই প্লে হতে থাকে, যদি দেখেন আপনি অন্যের খুশির জন্য অভিনয় করতে করতে নিজের আসল চরিত্রটাই হারিয়ে ফেলেছিলেন, তখন কি আর রিটেক নেওয়ার সুযোগ থাকবে? একদমই থাকবে না। তখন ডিরেক্টর কাট বলবেন না, তখন শুধু স্ক্রিন ব্ল্যাক হয়ে যাবে। কি হলো বন্ধুরা, ভয় পাচ্ছেন? ভয় পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু আজ আমি আপনাকে ভয় দেখাতে আসিনি, আমি আপনাকে একটা সুখবর দিতে এসেছি। আর সেই সুখবরটা হলো, আপনি এখনও মারা যাননি। আপনার সেই ৫ মিনিটের কাউন্টডাউন এখনও শুরু হয়নি। আপনার জীবনের মুভিটা এখনও শুটিং চলছে। আর সবচেয়ে বড় কথা, এই মুভির স্ক্রিপ্ট রাইটার এবং ডিরেক্টর দুটোই আপনি। তাই আজ, এখন এই ভিডিওটা দেখার পর আপনার কাছে সুযোগ আছে সেই শেষ ৫ মিনিটের দৃশ্যগুলো বদলে ফেলার। এমন কিছু করুন যাতে শেষ সময় আফসোস না হয়। কাউকে ভালোবাসলে আজই বলে দিন। কোনো স্বপ্ন থাকলে আজই প্রথম পদক্ষেপ নিন। লোকে কি ভাববে সেটা ভাবার কাজটা লোকদের হাতেই ছেড়ে দিন। মনে রাখবেন, আমরা সবাই একটা লাইনে দাঁড়িয়ে আছি, যার গন্তব্য হল মৃত্যু। কিন্তু লাইনে দাঁড়িয়ে আমরা কেমন ব্যবহার করছি সেটাই হলো জীবন। বন্ধুরা, ভিডিওর শুরুতে যে ৫ মিনিটের কথা বলেছিলাম সেটা কাল্পনিক ছিল, কিন্তু একদিন সেটা বাস্তব হবে। আমি চাই যেদিন যখন আপনি নিজের জীবনের দিকে তাকাবেন, আপনার মুখে যেন ভয় বা আফসোস না থাকে, থাকে যেন একটা তৃপ্তির হাসি, যেন আপনি বলতে পারেন, হ্যাঁ, জার্নিটা দারুণ ছিল। তাই আজ রাতে ঘুমানোর আগে নিজেকে একটা প্রশ্ন করবেন, যদি আজই আমার শেষ দিন হয়, তাহলে কি আমি আমার জীবন নিয়ে খুশি? উত্তরটা যদি না হয়, তাহলে কাল সকাল থেকেই চিত্রনাট্য বদলানো শুরু করুন। ভিডিওটি যদি আপনার চিন্তার জগৎকে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে তাদের সাথে শেয়ার করুন যাদের আপনি সত্যিই কেয়ার করেন। আর এমনই জীবন বদলে দেওয়া ভিডিওর জন্য আমাদের পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের গল্পের হিরো হয়ে বাঁচুন। ধন্যবাদ।